আজকে আপনাদের এমন একটি নখের রোগ সম্পর্কে ধারণা দেব যে নখের রোগটি হার্টের রোগ বা শরীরের অভ্যন্তরীণ কোনো গোলযোগের জন্য হয়ে থাকে। আমি পূর্বে কয়েকটি ভিডিওর মাধ্যমে আপনাদের বলেছিলাম যে দীর্ঘস্থায়ী চর্মরোগের পিছনে শরীরের অভ্যন্তরীণ কোনো গোলযোগ থাকে। এই যে নখের যে রোগটি, এই নখের রোগটিকে ডার্মাটোলজিরা স্কিন ডিজিজের মধ্যে রেখেছে, তাই আমি নখের রোগটিকে চর্মরোগ বললাম। তো যাই হোক, আমি প্রথমে এই রোগটির নাম লিখি, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। রোগটির নাম হচ্ছে স্প্লিন্টার হেমারেজ। Splinter haemorrhage. এখন এই যে রোগটি, এই রোগটি কি সে সম্পর্কে আপনাদের প্রথমে ধারণা দিতে হবে। তো আমরা জানবো এই রোগটির নেচার সম্পর্কে। নেচার মানে হচ্ছে প্রকৃতি, রোগটি কেমন হয়, কি প্রকৃতির হয়, দেখতে কেমন দেখায় ইত্যাদি। তো যাই হোক, এখানে লিখি নেচার। এর নেচারটি হবে এই রোগটি শুধুমাত্র নখে হয়, হাতে এবং পায়ের নখে হয়। অধিকাংশ ক্ষেত্রে হাতের নখে বেশি হয়, তবে পায়ের নখেও হয়। হাতে এবং পায়ের নখের নিচে লালচে অথবা বেগুনির বর্ণের দাগ বা রেখা পড়ে। দেখুন, আপনাদের বোঝার সুবিধার জন্য এখানে দেখানো হচ্ছে। এটাই হচ্ছে স্প্লিন্টার হেমারেজ, এই রোগটির নাম। এখন হাতে পায়ের নখে এরকম কিন্তু দাগ পড়তে পারে, আঘাত লাগার কারণেও পড়তে পারে। এই আঘাত লেগে যদি হয়ে থাকে এর জন্য কিন্তু বড় বিপদ হওয়ার সম্ভাবনা নেই। আপনি বিশেষ করে খেয়াল করে দেখুন, যদি এটা আঘাত লাগার ফলে না হয়ে থাকে তাহলে কিন্তু এটা বড় একটা রোগকে ইন্ডিকেট করে। সেটা হতে পারে আপনার হার্টের রোগ বা শরীরের অভ্যন্তরীণ কোনো গোলযোগ। আরও একটা বিশেষ বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে যদি এই দাগগুলো হার্টের কারণের জন্য হয়ে থাকে তাহলে অতিরিক্ত কিছু উপসর্গ দেখা দেবে। সেটা হতে পারে উচ্চ জ্বর, মানে প্রবল জ্বর হতে পারে, ভীষণ দুর্বলতা অনুভব হতে পারে, হার্টের এই জায়গাটিতে প্যালপিটেশন হতে পারে, মানে বুক কাঁপাও হতে পারে। যদি হার্টের রোগের জন্য এই দাগগুলো বা রেখাগুলো দেখা দেয় তাহলে আমি যে উপসর্গগুলো বললাম সেই উপসর্গগুলো কিন্তু দেখা দিতে পারে। তো অবহেলা না করে এই রোগটির হোমিওপ্যাথি চিকিৎসা করান, তাহলে আপনার ওই হার্টের প্রবলেমটি যাবে এবং এই রেখা বা দাগগুলোও যাবে। আজকের ভিডিওতে এই রোগটি চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে যে রেমেডিগুলো আছে তার মধ্যে তিনটি রেমেডির লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আপনাদের প্রথমেই বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিনের নাম, সেটা হচ্ছে লেড পি, এর ফুল নেম হচ্ছে লেডম পাল। এটার power হবে 6 বা 30। এখন এই যে লিডম পাল, এই লিডম পাল মেডিসিনটি আপনি কোন ধরনের রোগীদের জন্য ভাবতে পারেন? বেত ধাতুগ্রস্ত লোক এবং মদ্যপায়ী যদি রুগী হয়ে থাকে তাহলে প্রথমেই এই মেডিসিনটির কথা ভাবতে পারেন। বেত ধাতুগ্রস্ত রুগী বলতে আমরা বুঝি যাদের বাতের রোগ থাকে। এছাড়াও বেত ধাতুগ্রস্ত লোকদের আরও কিছু বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে এদের রোগ ব্যাধি বিশেষ একটা হয় না, কিন্তু বাতের রোগে কিন্তু মাঝে মধ্যে আক্রান্ত হয়। যাই হোক, এরকম যদি বেত ধাতুগ্রস্ত রোগী হয়ে থাকে আর যদি মদ্যপায়ী হয়ে থাকে, মানে মদ পান করেন, তাদের জন্য প্রথমে আপনি এই লিডম পাল ঔষধটির কথা ভাবতে পারেন। এখন এই লেডম পালের রুগীদের এই যে দাগগুলো বা রেখাগুলো, এই রেখাগুলো অধিকাংশ ক্ষেত্রে কিন্তু পায়ে ওঠে, হাতে ওঠে না। এছাড়াও এই লিডম পালের রুগীদের গোড়ালিতে চুলকানি হয় এবং এই জায়গাটায় কিন্তু কালসেরা দাগ পড়ে, মানে ওই পায়ের গোড়ালিতে কালসেরা দাগ পড়ে, পায়ের গোড়ালির নিচের দিকে পেইন হয় ইত্যাদি উপসর্গ দেখা যায় এই লিডমপালের রুগীদের ক্ষেত্রে। মানে লিডমপালের রুগীদের এই পায়ের নখে এই রেখাসহ এই সমস্ত উপসর্গগুলো দেখা দেয়। এখন লেডম পাল যে মেডিসিনটি, এই মেডিসিনটি মোটামুটি মাঝারি সাইজের মেডিসিন। এই মেডিসিনটির সমস্ত লক্ষণ বা তথ্য তো এখানে তুলে ধরা সম্ভব নয়। যদি আপনি এই মেডিসিন সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানতে চান, আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলে এই ভিডিও রয়েছে। ভিডিও নাম্বার হচ্ছে 227। আপনি নিচের দিকে টেনে গিয়ে 227 নং ভিডিওতে ক্লিক বা টাচ করলেই কিন্তু লিডমপালের পূর্ণাঙ্গ ভিডিও ওপেন হয়ে যাবে। এখন এই লিডমপাল মেডিসিনটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে 6 বা 30 শক্তি ব্যবহার করবেন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে। আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজটি কীভাবে বানাবেন সেটা এই ভিডিওটির শেষের দিকে বলে দেব। আপনাদের সেকেন্ড মেডিসিনটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে ল্যাকেসিস। এটা 30 শক্তি ব্যবহার করবেন। এখন কোন ধরনের রোগীদের জন্য আপনি ল্যাকেসিস ঔষধটির কথা ভাবতে পারেন? পিত্তপ্রধান ধাতুগ্রস্ত ব্যক্তি এবং হালকা পাতলা যদি ব্যক্তি হয়ে থাকে তাহলেই আপনি এই মেডিসিনটির কথা ভাবতে পারেন। হালকা পাতলা ব্যক্তি তো বুঝতে পারলেন। এখন এই পিত্ত প্রধান ধাতুগ্রস্ত ব্যক্তি কাদের বলা হয়? এই পিত্ত প্রধান ধাতুগ্রস্ত ব্যক্তি তাদের বলা হয় যাদের পিত্ত রোগ থাকে। এবং এই পিত্ত প্রধান ধাতুগ্রস্ত ব্যক্তিদের আরও কিছু বৈশিষ্ট্য থাকে, এরা কথাও কম বলে, মানে পিত্তের গোলযোগের জন্য এরা কিন্তু কথাও কম বলে।
তো যাই হোক, পিত্ত প্রধান ধাতুগ্রস্ত ব্যক্তি অথবা খুবই দুর্বল রোগা পাতলা লোক হলে আপনি প্রথমে এই মেডিসিনটির কথা ভাবতে পারেন। যদি মদ্যপায়ীও হয় তবুও আপনি এই মেডিসিনটির কথা ভাবতে পারেন। এখন এদের ক্ষেত্রেও নখের নিচে বেগুনি বা কালো বর্ণেরও কিন্তু রেখা পড়তে পারে। আমি প্রথমে কিন্তু কালো বর্ণের কথা বলিনি। এর সঙ্গে এই ল্যাকেসিসের রোগীদের আরও সুন্দর একটু লক্ষণ যোগ হয়, সেটা হচ্ছে যে যখন এরা এই রোগে আক্রান্ত হয়, নখের এই রোগে আক্রান্ত হয়, তখন কিন্তু এদের হার্টের রোগও এসে যায়। তো সেক্ষেত্রেও আমাদের ল্যাকেসিস ঔষধটি ব্যবহার করা যায়। আর আরও একটা বিশেষ পথনির্দেশক লক্ষণ দেয় যখন এই রোগে আক্রান্ত হয়, এই ল্যাকেসিসের রোগীদের কিন্তু পাও ঠান্ডা হয়ে যায়। সুতরাং এই সমস্ত লক্ষণ দেখে তো বুঝতে অসুবিধা হয় না যে ল্যাকেসিসের রোগী। তথাপি ল্যাকেসিস সম্পর্কে আপনি যদি পূর্ণাঙ্গ তথ্য জানতে চান আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও নাম্বার হচ্ছে 217। আপনি নিচের দিকে টেনে গিয়ে 217 নম্বরে ক্লিক বা টাচ করলেই কিন্তু ল্যাকেসিসের পূর্ণাঙ্গ ভিডিওটি ওপেন হয়ে যাবে। এখন এই ল্যাকেসিস মেডিসিনটি আপনি অবশ্যই 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের সর্বশেষ মেডিসিনটির কথা বলি নাম্বার 3-তে, সেটা হচ্ছে সেক্সি। এটা 30 শক্তি ব্যবহার করবেন। এটার মানে হচ্ছে সিকেলিকট। এখন এই সিকেলিকর যে মেডিসিনটি, এই মেডিসিনটি আপনি কোন ধরনের রোগীদের জন্য ভাবতে পারেন? গরম কাতর এবং অস্থি কঙ্কালসার রোগী হলে আপনি প্রথমে এই রেমেডিটির কথা ভাবতে পারেন। এই সিকেলিকরের রোগীরা কিন্তু ভীষণ গরম কাতর হয় এবং এরা দেখতে ভীষণই রোগা পাতলা হয়, একেবারে অস্থি কঙ্কালসার। তো যদি এরকম রুগী হয়ে থাকে তাহলে প্রথমে এই মেডিসিনটির কথা ভাবতে পারেন। এখন এই সিকেলিকরের রুগীদের হাতে পায়ের নখের নিচে এই দাগগুলো পড়ে, তার সঙ্গে আরও কিছু উপসর্গ বা লক্ষণ যোগ হয়। সেটা হচ্ছে হাতে বা পায়ের যেখানের নখগুলোতে দাগগুলো পড়ুক না কেন, সেখানে আঙুলের যে চামড়া থাকে সেই চামড়ার কিন্তু বিকৃতি ঘটে। বুঝতে পারলেন কথাটি? ধরুন যে সিকেলিকরের রোগীদের হাতের আঙুলের নখে এই রেখাগুলো দেখা দিয়েছে, তাহলে এই হাতের আঙুলের যে চামড়াগুলো, এই চামড়াগুলো কিন্তু বিকৃতি হয়ে যায়। ধরুন রুগিনী কালো বর্ণের, তার চামড়াগুলো হয়তো সাদা হয়ে যাবে, না হলে লালচে বর্ণের হয়ে যাবে, না হলে কুঁচকে যাবে ইত্যাদি উপসর্গ কিন্তু দেখা দেবে যদি সিকেলিকরের রোগী হয়ে থাকে। এই সিকেলিকরের রুগীদের আরও সুন্দর বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যদি সিকেলিকরের রুগীর গায়ে যদি স্পর্শ বা টাচ করেন তাহলে দেখবেন যে একেবারেই ঠান্ডা। তো যারা ঠান্ডা থাকে তারা কিন্তু গায়ে কিন্তু কাপড় রাখতে চায়, তবে এই সিকেলিকরের রুগীরা কিন্তু গা ঠান্ডা থাকা সত্ত্বেও গায়ে কিন্তু কাপড় রাখতে চায় না, অর্থাৎ কোনো আবরণ রাখতে চায় না।
সুতরাং এই সমস্ত বিষয়গুলো দেখে বা শুনে আপনাকে সিকেলিকরের রোগীকে চিনতে তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তথাপি যদি আপনি সিকেলিকরের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও নাম্বার হচ্ছে 272। আপনি টেনে নিচের দিকে গিয়ে 272 নাম্বারে টাচ বা ক্লিক করলেই কিন্তু সিকেলিকরের পূর্ণাঙ্গ ভিডিও ওপেন হয়ে যাবে। তাহলে বুঝতে পারলেন আপনি কীভাবে দেখবেন। এখন এই সিকেলিকর মেডিসিনটি অবশ্যই 30 শক্তি সূক্ষ্মমাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। এখন হানিম্যানীয় নীতি অনুসারে আমরা কিভাবে সূক্ষ্মমাত্রায় ডোজ বানাতে পারি, আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি, এই তিনটি যে কোনো একটি দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে কিন্তু সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।